তুই টাকলু, তুই ন্যাড়া, ঠিক এমন কথা শুনে শুনে আমার এই বান্ধবী শতরূপা এবং শতরূপার মতন বহু মেয়েরা এই ধরনের কথা তাচ্ছিল্য শুনে বড় হয়। কিন্তু ওরা যে টাক বা ন্যাড়া যে আপনারা বলছেন, তার পেছনের কাহিনী কেউ জানতে চায় না, কেউ শুনতে চায় না।
একদমই তাই। এই যে কত মানুষের, আমাকে হয়তো অনেকে দেখলেই বলে যে ক্যান্সার পেশেন্ট, কিন্তু এরকম তো প্রচুর মানুষ আছে যাদের হয়তো কারোর নার্ভের সমস্যা, তার হয়তো চুল নেই, যার হয়তো থাইরয়েড থেকে উঠে গেছে, কারো পিসিওডি আছে, কারো পিসিওএস আছে, ইন্টারনাল সমস্যা থেকে উঠে গেছে, কারো অ্যালোপেশিয়া আছে, কারো কেমো চলছে। তার মানে কি যার চুল নেই বা চুল উঠে গেছে তাদেরকে শুধুমাত্র বাহ্যিক রূপ দিয়েই আপনারা মানে বিচার করবেন? তাদের নিজেদের মধ্যেও কিন্তু তাদের একটা মন আছে, তাদের নিজেদের কোনো না কোনো ট্যালেন্ট আছে, সেইগুলোকে দেখে বিচার করুন না।
একদম। এবং আমি গর্ববোধ করি যে আমার এই বান্ধবী টাকলু হয়েও সমাজে একজন প্রতিষ্ঠিত মেকআপ আর্টিস্ট, প্রতিষ্ঠিত একজন উইগ বিজনেস ওম্যান। তো এটা
এই যে বল না, তুই যেরকম, তুই আজ ট্রান্স, আজকে একটা জন্ম থেকে নারী আর হয়ে ওঠা নারী, অনেকটা স্ট্রাগল করতে হয় ওদের।
অনেক স্ট্রাগল করতে হয়,
আমাদেরকে কিন্তু সেরকম কিছু স্ট্রাগল করতে হয় না যেগুলো ওরা করেছে, ওর মতন মানুষেরা করে। তো মানুষকে না ওইভাবে ওই যে কি কি বেশ বলে তোকে
কত কিছু, কি যেন হাফ লেডিস, হোমো,
না, তোর মা বাবাকে নিয়ে কি জন্ম দিয়েছে কি বলিস,
হ্যাঁ অনেকেই বলে, বা তোমার বাবা মার কুলাঙ্গার সন্তান, কলঙ্ক, বাবা মার পাপের ফল, অনেক কিছু বলে।
কুলাঙ্গার সন্তান। আচ্ছা, কখনো হাত কাঁপে না? নিজের আপনাকে আপনার নিজের মধ্যেও তাকিয়ে দেখবেন যে আপনারও কোনো না কোথাও মানে কমতি আছে, কোনো না কোথাও দুর্বলতা রয়েছে।
না, আমরা এখান থেকে একটা কথাই বলবো, আমরা অভিশাপ দেবো না। আপনি যদি আমাদের সাথে ভালো করে থাকেন, আপনাদের সাথেও ভালো হবে। আর আপনি যদি আমাদের সাথে যেটা করবেন, যদি সেটা ভালো হয় ভালো হবে, খারাপ করলে খারাপই হবে, এটা মাথায় রাখবেন।
কারণ জীবন একটাই। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, জীবন কিন্তু একটাই।
একদম
আর এই জীবনে আপনি যা করবেন তার ফল কিন্তু আপনি এই জীবনে।
তাই আপনাকেই ভোগ করতে হবে এই জন্মেই।
হ্যাঁ, তাই মানুষকে ভালোবাসতে শিখুন, হিংসা নয়, আপন করে নিন।
একদম। আমরা কখনোই দুঃখ পাই না, কিন্তু আপনাদের অমানসিকতা দেখে আমরা দুঃখ পাই।
হ্যাঁ।
<laughs> টাটা।